এক অপ্রাপ্তবয়স্ক সন্ন্যাসীর পায়ের কাছে হাঁটু ভেঙে বসেছিলাম অচ্ছুত কুকুরের মতো। ভীষণ জানতে ইচ্ছে হয়েছিল প্রজাপতি কেন এত ঘৃণা করে প্রিয়তমার মায়াবী আঙুল, তার নিম্নাংশের বেনুবনে অন্ধকার জন্মদাগ। অনেক বছর পর যেদিন পৃথিবীর জরায়ুতে বাসা বেঁধেছিল কাঠুরিয়া পাখির বিষণ্ণ পুতুল, সেদিনই সন্ন্যাসী আমাকে বলেছিল, কোনোদিন কেউ আমার প্রিয়তমা ছিল না। আমার কনিষ্ঠ আঙুলে কখনো কোনো রমণী কামড়ে দিয়ে বলেনি, ইস লাগলো বুঝি। সব জেনে শুনে তারপরও আমি সন্ন্যাসীর ছেঁড়া জুতোর কাছে প্রার্থনায় বসেছিলাম, শুধুমাত্র এতটুকু জানতে যে আমি আর কবে পরিত্রাণ পাব নিরবচ্ছিন্ন সাংসারিক প্রাণীদের থেকে, উন্মাদনা থেকে, কুকুর থেকে।